গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। Bobby's Cooking & Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে বিপদতারিণীর ব্রত। তো আমি সকাল সকাল উঠে গেছি, আমার ঘুমটা অনেক সকালে ভেঙে গেছে। আর এই গাছগুলো ঝড়ে পড়ে যাচ্ছিলো বলে এগুলো দড়ি বেঁধে দিয়েছি। তো অনেক সকালে ঘুমটা ভেঙে গেছে। এরপর আমি উঠে আমার মোটামুটি অনেকটা কাজ এগিয়ে গেছে, কারণ আজকে আমি তাড়াতাড়ি মন্দিরে যাব, সকাল সকাল পুজো হবে। তো এখানে আটা মেখে নিয়েছি, তোমাদের দাদাভাইয়ের জন্য রুটি করব। আর আমি এখানে পটল আর আলু সেদ্ধ করে রেখেছি, কারণ আমি লুচি আজকে আর বানাবো না, কারণ একটু ডালিয়া খাবো তো ইচ্ছে হয়েছে। আর লুচি ওখান থেকে দেবে, প্রসাদের দেবে, তাতে হয়ে যাবে। আমি ছেলেটা তো নেই, তো ছেলেটা থাকলে লুচি বানাতে হতো। এখানে ভাত করেছি, ভাত হচ্ছে, আর এখানে কুমড়োর তরকারি, আর আমি বেগুন ভাজা, শাক ভাজা আর পোস্ত করা হয়ে গেছে আমার, কারণ অনেক সকালেই স্নান হয়ে গেছে আর পুজোটাও হয়ে গেছে। আর এই প্রেশার কুকারটাতে আমি ডালিয়াটা সেদ্ধ করে রেখেছি। এবার তাড়াতাড়ি আজ আজকে চালের বস্তাটা নিয়ে এলো। চালটা অনেক দিন আগেই শেষ হয়েছে, অল্প কটা ছিল, সেটাই আজকে রান্না করছি, আর দুটি মতো আছে। তো ওয়েদারটা সেরকম খুব একটা ভালো নেই, কারণ বিপদতারিণীর ব্রতের দিন তো একটু বৃষ্টি হয়। মন্দিরে চলে এসেছি, দুর্গা মন্দিরে। তো দুর্গা মন্দিরে কিছুক্ষণ ব্রতকথা শুনলাম, কারণ অনেক তাড়াতাড়ি পুজো আরম্ভ হয়ে গেছে। এবার থালাগুলো দিতে শুরু করে দিয়েছে, আর সংকল্প সব দিদিভাই করে দিয়েছে। আর আমি যাব আবার মনসা মন্দিরে, ওখানেও থালা দেওয়া আছে। এখানে একটু তাড়াতাড়ি পুজো হয়ে গেছে বলে আমরা জলটা খেতে পাবো। তো এখানে আমরা ওর দিদিভাইয়ের বাড়িতেই চলে এসেছি। আর এখানে পাঁচটা থালা সাজিয়েছে, ওই সাজিয়েছে সব কিছু। ও ভোর চারটার সময় উঠে এইসব কাজ করেছে। যাই হোক, ও রান্নাটা হয় না, কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে। তো আমি বললাম তোমার রান্না হয়নি বলে আমি রান্না করে দেবো, তুমি যেহেতু পুজোর জোগাড়টা করেছো। তো দিদিকে বড়দিকে সুতোটা বেঁধে দিচ্ছে, আর ও লুচির আটা মাখছে। আর এখানে আমাদের চিকু প্রসাদ খাচ্ছে। ও সারাদিন ছাড়াই থাকে, আমার ভাসুরপোর প্রিয়, একদম এতটুকু বয়স থেকে এনে মানুষ করছে। আর এখানে প্রসাদগুলো অনেকের আছে, ওখান থেকে নিয়ে যাবে। আমি এখানে কুমড়োটা কাটাই ছিল, কুমড়োর তরকারি, ছোলার ডাল করে দিচ্ছি। আমি বললাম আমার রান্নাটা হয়ে গেছে, তুমি জোগাড় করেছো, আমি প্রসাদ খেলাম অল্প, জল খেলাম অল্প, এরপর রান্নাটা করে আবার মনসা মন্দির চলে যাব। তো কুমড়োর তরকারিটা একটু কাঁচা ছোলা দিয়ে আর বেশ ফোড়ন দিয়ে বানিয়ে দিচ্ছি। আমি আমার মতো করেই বানিয়ে দিচ্ছি, আমি যেমন বাড়িতে বানাই।
এদিকে আটাটা আমি বললাম তাড়াতাড়ি করে তুমি লুচি কটা বেলে দাও, আমি ছেঁকে দিয়ে মন্দির চলে যাব, তাহলে তোমার অনেকটা হেল্প হয়ে যাবে। ওইদিকে সব প্রসাদের গামলা গামলা সব পড়ে আছে, এদিকে ছোলার ডালটাও তৈরি হয়ে গেছে, কুমড়োর তরকারিটাও তৈরি হয়ে গেছে। আমাকে বলছিল নিয়ে যেতে, আমি বললাম না আমার করা আছে, আমি আর নিয়ে যাব না, আমি এখানেই দুটো খেয়ে নিলাম বাস। এরপরে মন্দিরে চলে গেছি, মনসা মন্দিরে। এখানেও মোটামুটি পুজো শেষের মুখে, আর এখানে এবার আরতিটা হবে। মন্দির, মনসা মন্দির না এলে আমাদের মনটা তৃপ্তি হয় না, কারণ এটা আমাদের আদি ঠাকুর। আর এখানে এলে আমাদের যত সব সবাইকার সাথে দেখা হয়, গল্প হয়। আর এবারে নতুন নতুন সব বিয়ে হয়েছে, বৌমাকে সঙ্গে করে নিয়ে এসেছে। মনসা মন্দিরে প্রণাম টনাম করলাম, আরতি দেখলাম, আরতি হলো, পুজো পুজো তো হয়ে গেছে। তারপরে এসেছি, এখানে ফুল দিচ্ছে। এরপর দিনটা বেশ ভালোই কাটলো। সকাল সকাল স্নান পুজো হয়ে রান্না হয়ে মন্দির, দু দুটো মন্দিরে সবার সাথে দেখা হলো। আর এই যে মা, মাকে ভালো করে প্রণাম জানিয়ে বললাম মা বিপদ থেকে রক্ষা করো। আর এই যে মেঘা মেঘনার সাথে দেখা হলো। মেঘা মেঘনা বলতে এই যে মেঘা যমজ, আর এই মেঘনা। মেঘনা কিছুতেই ফটো তুলবে না, আমি বললাম একটু ভিডিও করে নিই। আজ এই পর্যন্তই বন্ধুরা, বিপত্তারিণীর দিনটা বেশ ভালোই কাটলো। আজ তাহলে এখানেই রাখি বন্ধুরা, এবার বাড়ি চলে যাচ্ছি।